বিদআতি ব্যক্তির তাওবা আল্লাহ তাআলা কবুল করবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল্লাহা হাজাবাত তাওবাতা আন কুল্লি সাহিবি বিদআতিন হাত্তা ইয়াদা বিদআতাহু। যে ব্যক্তি বিদআতের সাথে যুক্ত হবে, তার বিদআত ত্যাগ না করা পর্যন্ত আল্লাহ তাআলা তার তওবা কবুল করবেন। সারা জীবন আমল করবে, ইবাদত করবে, তার তওবা কবুল হবে। 4 নম্বর, বিদআতি ব্যক্তি হাউজে কাউসারের পানি পান করার সুযোগ থেকে বঞ্চিত হবে। আমরা জানি কিয়ামতের দিন এক শ্রেণীর মানুষ হাসরের মাঠে হাউজে কাউসারের পানি পান করার জন্য লাইন ধরবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ওজুর অঙ্গ প্রত্যঙ্গের উজ্জ্বলতা দেখে চিনতে পারবেন এরা আমার উম্মত। কিন্তু যখনই তিনি তাদের দিকে অগ্রগামী হতে চাইবেন, আল্লাহর পক্ষ থেকে তাদের মাঝে আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝে পর্দা ফেলে দেওয়া হবে। আল্লাহ নবী জিজ্ঞেস করবেন, কেন এরকম করা হলো? বলা হবে, আপনি জানেন না, মা গায়্যারু বাদাক, আপনার পরে, আপনি চলে আসার পরে আপনার দ্বীনের মধ্যে এরা কি পরিবর্তন করেছে আপনি জানেন। এরা দ্বীনের ব্যাপারে কাটছাঁট করেছে, নিজেদের ইচ্ছা মতো ইবাদত ওজিফা আবিষ্কার করেছে, নিজেদের ইচ্ছা মতো তারা আল্লাহর নামে নবীর নামে মিথ্যা ইবাদত, মিথ্যা ওজিফা, মিথ্যা দরুদ এগুলো চালু করেছে সমাজ। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, সুহকান সুহকান লিমান গায়্যারু বা'দ, আমার পরে যারা আমার দ্বীনটা পরিবর্তন করে দিয়েছো তারা আজকে দূর হয়ে যাও, দূর হয়ে যাও। তাহলে বিদআতীদের পরিণতি আমরা বুঝতে পারছি। বিদআতীদের পরিণতি, তারা জাহান্নামী হবে, পথভ্রষ্ট হবে, হাউজে কাউসারের পানি পান করা থেকে বঞ্চিত হবে এবং তাদের তওবা আল্লাহর দরবারে কবুল হবে না। এগুলা মনে রাখতে হবে। এরপরে আসেন, বিদআত থেকে বাঁচার চেষ্টা কিভাবে করব, সুন্নাহর প্রকৃত অনুসারী আমরা কিভাবে করব এবং বিদআতীদের দলভুক্ত হওয়া থেকে নিজেকে কিভাবে রক্ষা করব। এটার জন্য আপনাকে আমাকে একটা জিনিস বুঝতে হবে, সেটা হলো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ, মুতাবা, এটার কিছু সূত্র আছে। 6টা সূত্রে মিলিয়ে নিব যে আমি কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করছি নাকি আমি ইসলামের নামে বিদআতে যুক্ত হচ্ছি। খুব মনোযোগ দিয়ে শুনবেন, গভীর বিষয়। আমি এই আলোচনাটা নিয়েছি শেখ সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহর একটা লেখা থেকে। তিনি এই বিষয়টা উল্লেখ করেছেন কিভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রকৃত অনুসরণ বাস্তবায়িত হবে। কারণ কেন আমাদের এগুলো জানা দরকার? কারণ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রকৃত অনুসরণই তার প্রতি ভালোবাসার বহিঃপ্রকাশ, তাই নয় কি? যারা দাবি করে আমরা নবীকে ভালোবাসি, নিজেদেরকে আশিকে রাসূল বলার চেষ্টা করে, আবার বলে সকল ঈদের শ্রেষ্ঠ ঈদ দয়াল নবীর জন্ম ঈদ, আবার তারা আল্লাহর নবীর নাম দিয়ে, ইসলামের নাম দিয়ে নিত্য নতুন ইবাদত আবিষ্কার করে, বিদআত আবিষ্কার করে, তারা কি আসলে আল্লাহর নবীকে ভালোবাসে? কালেও হতে পারে। কারণ নবীর প্রকৃত ভালোবাসা তার অনুসরণের মধ্যে নিহিত। আল্লাহ তাআলা বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি। নবী আপনি ঘোষণা দেন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো তাহলে আমার অনুসরণ করো। যদি তোমরা আল্লাহকে ভালোবাসো তাহলে আমার অনুসরণ করো। অনুসরণের মধ্যেই রয়েছে তার প্রতি প্রকৃত ভালোবাসা। আপনি মিলিয়ে নেন, আপনি ধরেন আপনার বাবাকে ভালোবাসেন, কিন্তু আপনার বাবা যা বলেন আপনি সবসময় তার উল্টাটা করেন। বলেন, এটা কি বাবার প্রতি ভালোবাসা হলো? আপনি অফিসের বসকে অনেক ভালোবাসেন, তো অফিসের বস আপনাকে বলে একটা, আপনি করেন আরেকটা, এটা কি তার প্রতি ভালোবাসা দেখানো হলো? কখনোই না। আপনি যদি দাবি করেন, ভাই আপনাকে আমি অনেক ভালোবাসি, কিন্তু সে যা চায় আপনি তার উল্টাটা করেন, এই ভালোবাসা টিকবে? কশিন কালেও না। আপনি আপনার দাবিতে মিথ্যাবাদী। যে বলে আমি আমার নবীকে ভালোবাসি, নবীর নামে গজল গায়, নবীর নামে স্টেজ গরম করে, নবীর নামের ইমোশন দিয়ে মানুষের পকেট খালি করে, কিন্তু প্রকৃতপক্ষে আল্লাহর নবীর অনুসরণ করে না, আল্লাহর নবীর নামে ভ্রান্ত ইবাদত, বিদআতি ইবাদত আবিষ্কার করে, তারা নবীর প্রতি ভালোবাসা দেখাতে গিয়ে বরং নবীর দুশমনে পরিণত হয়েছে। নবীর সাথে ভালোবাসার তাদের কোনো সম্পর্ক মিথ্যা। সেজন্যই মোহতারাম হাজিরিন, আসলেই কেমনে করে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রকৃত অনুসরণ হবে সেটা আমাদের বোঝা দরকার।